আজি বাড়ি নাই মোর।
ভরদুপুরে ব্যবসায়ী রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ধূপগুড়িতে। শনিবার ধূপগুড়ি ব্লকের কালীরহাট এলাকায় এক ব্যবসায়ীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত ব্যবসায়ীর নাম চন্দন রায়, বয়স আনুমানিক 35 বছর। পরিবার সূত্রে জানা যায়, চন্দন দীর্ঘদিন ধরে কালীরহাট বাজারে সবজির ব্যবসা করতেন। গত 15 দিন ধরে দোকান বন্ধ রেখেছিলেন চন্দন। এদিন দুপুরে চন্দনের ঘরের দরজা বন্ধ দেখে তার মা খোঁজ শুরু করলে তিনি চন্দনকে শোয়ার ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। মায়ের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। এদিকে ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এদিকে পরিবারের অভিযোগ, চন্দন বেশ কয়েকদিন ধরে জুয়াতে আসক্ত হয়ে পড়েছিল। প্রতিনিয়ত তিনি জুয়া খেলতে যেতেন। অভিযোগ, কালীরহাট বাজারে দিনের পর দিন বেড়েই চলেছে জুয়ার আসক্তি, যার কারণেই এক যুবককে প্রাণ হারাতে হলো। এদিকে প্রাথমিকভাবে পরিবারের অনুমান, জুয়াতে আসক্ত হয়ে মানসিক অবসাদে আত্মহত্যা করতে পারেন মৃত যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহ নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে। ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হবে। ময়না তদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। ঘটনার লিখিত অভিযোগ দায়ের হয়নি, তবে প্রাথমিকভাবে তদন্ত শুরু করা হয়েছে। তবে প্রশ্ন উঠছে, যেভাবে মদ, জুয়া ও গাঁজার আসক্তি বেড়েই চলেছে দিনে দিনে, তা তবে পরবর্তী প্রজন্ম কি শিখবে? প্রশাসন কেন নজরদারি বাড়াচ্ছে না? গ্রামের প্রশাসন কি শীতঘুমে? প্রশ্ন থেকেই যাচ্ছে, উত্তর অধরা।
তাস খেলার জীবন নিলে। আজ 2 দিন থাকি তাস খেলে আছে। পরশু দিন রাতি যাচ্ছে, আসিয়ে কালি থাকি বাড়িতে সে মোর বিয়া লাগাচুং। মাউরি ছাওয়া, বউ মাউরি ছাওয়া, এই ছাওয়ার জীবন কি হবে? তাস খেলা ফোন করিয়ে ধরে দিছে।
কে কাকিমা, কার সঙ্গে তাস খেলতো?
দেখুন নাই অতি। ওটা ওই বাজারে মানসি, কত কুটি মানসি, অনেকজন তাস খেলা নিয়ে গেছে। ও দুনিয়ার বাবা তাস খেলা রে, ওই বাড়ি বাড়ি না 4-5 লাখ টাকা শেষ করতে। বাবা, আর কষ্ট করুন, দুঃখ করুন বাবা, ঘর রে।
তাস খেলাইছে, মোবাইল নিয়ে নিছে।
কে নিয়ে নিয়েছে?
তাস খেলার ঘর লস গেছে।
গলার মালাও নিছে।
ওটা কি কি ছিল সব নিয়ে নিছে। 6-7 দশে বাড়িতে খবর পাবে না, ফোন করি পায় না। শ্বশুর বাড়ি হাতে ফোন করছে, সেলা বলে ফোনটা বলে ওঠায় নেই। ছোট বাবুটা ফোন করছে, ছোট বাবু কইছে, "কেন সুইচ অফ? দাদা তো বাড়িতে।" সে ছোট বাবু কথা কইছে, ওই বাড়িতে ফোন মারছে, তাও ফোন ওঠায় নেই।
আচ্ছা।
তো কেন উঠলো?
কতদিন থেকে এই তাস খেলা অর্থাৎ জুয়া খেলে?
এত ভালো খেলায় যে দোকান মেলে থুইয়া মানুষ।
কাদের সঙ্গে খেলে? কি নাম তাদের?
তার নামলা তো আমরা কবার পাই না।
আচ্ছা।
কালীঘাটে বাজারে।
মানে বাজারের বাজারে কি তাস খেলা অর্থাৎ জুয়ার কোনো গ্যাং আছে কি? যে গ্যাং এরকম খেলার জন্য?
গ্যাং আছে নাকি? গ্যাং নিলে তো ডাকে নিবে।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
মুই নাম জানো না। মোর নাম অলিমা খাতুন।
যিনি মারা গেছেন তার কি হন আপনি?
কাকিমা হই।
পাশেই বাড়ি।